হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ইলিশের রাজ্য Chandpur. Chandpur গিয়ে আমরা ইলিশ খাবো এবং অনেক এনজয় করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন।
আজকে যাচ্ছি বড় ভাই বাদারদের সাথে, তো দেখা যাক কীরকম মজা করতে পারি। তো আশা করি সবটা ভিডিও আপনারা দেখবেন না টেনে। এবং আমরা যে যাচ্ছি এই সময় কিন্তু অনেক গরম, প্রচুর গরম। এই গরমের ভিতরে গাড়িতে এসি লাগানোর পরেও কিন্তু আমাদের গরমই লাগতেছে। এই গরমের ভিতরে আরাফাত ভাই কোট পরে আছে, মানে কি বলবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আইফোনের টেম্পার গ্লাসটা উড়াই লেছি ওরা। আমরা লইছি না।
আইফোন তো সামনে ক্যামেরাটা।
চারিটা কি অবস্থা? এই আসেন, এই চাও কি অবস্থা? তোমার অনুভূতি কি? এই তোমার অনুভূতি কি চাও? কি অবস্থা?
অনুভূতি
বলার মতো না, মানে বাসা নাই, এই এই তোমার অনুভূতি কি?
বলে বুঝাতে পারবো না। ওয়াও ওয়াও, শামীম ভাই জিগা। হ্যাঁ শামীম ভাই, তোমার অনুভূতিটা কি? আরে তুই আর জ্বালাচ্ছা, আমি জ্বালাম কি তা অনুভূতিটা কি কও? তা শুরু করছ? আচ্ছা।
অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা দেবিদ্বারের এরিয়ার ভিতরে চলে এসেছি। তো আমরা এখান দিয়ে চলে যাচ্ছি আর দেখতেছি। তো অনেকদিন ধরে দেবিদ্বার আসা হয় না। তো আমরা বসছি আবার পিছনে পিছনে বসা, মানে কি বলবো ভাই, চাকাগুলার যে আসা সবগুলা অনেক কষ্ট করে বসে আছি। একটু পর পর মাথা লেগে যায় ছাদে। তো এভাবেই প্রকৃতি উপভোগ করতে করতে আমরা যাচ্ছি।
আমরা আমাদের গন্তব্য যাওয়ার আগে ইংরেজ কবরস্থান থেকে একটু ঘুরে নিলাম, দেন ওইখানে 20 মিনিটের জন্য একটু নামছিলাম, নাইমা একটু সবাই পিক টিক তুলছি, গ্রুপ পিক তুলছি, দেন একটু ভিডিও মিডিও করছি, দেন আবার আমরা গাড়ি তুইটা গেছি। গাড়ি তুইটা গ্যাস নেওয়ার পরেই আমরা আবার রানিং হয়ে গেছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, পুরোটা ভিডিও দেখবেন, দেন যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দিবেন। পারলে যদি বেশি ভালো লাগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও ছাড়লে যাতে আপনার কাছে পৌঁছায়। এর মধ্যে একটু জামে আটকেছিলাম, জামে আটকের সময় দেখলাম যে গমওয়ালা, তো ওর কাছ থেকে আমরা গমগুলো নিলাম। তো নেওয়ার পরে সবার ভাগ্যে ছোটো ছোটোগুলো পড়ছে, আমার ভাগ্যে লাস্টে দিছে, তো আমার ভাগ্যে বটটাই পড়ছে, তো ওইটাই আমি পাইছি। আর এখানে একটু শয়তানি করতেছি আরাফাত ভাইয়ের সাথে।
ও ঠান্ডা লাগে নি?
আমি যদি কই ভাই আপনার বাসাতে ভেতর রান্না শুরু করেন।
ঠান্ডা গরম গরম।
বলেন কি?
গাইস, একটা দুঃখের বিষয়, রোডে যেই পরিমাণ জ্যাম, এই জ্যামের কারণে আমরা ঠিক চাঁদপুরে পৌঁছাতে পৌঁছাতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা টেনশন করতেছি সেই ভিউটা আর পাবো না এই জন্য।
আইসে আর লেট করি নাই, তাড়াতাড়ি পিকগুলো তুলে নিছি। তো দিনের আলো তো আর পাই নাই, তো ওই জন্য একটু মন খারাপ। আর পেটের অবস্থা খুবই টাইট, মানে দুপুরে ভালো করে খাইয়েও আসতে পারি নাই, তো এই জন্য এখানে আইসা ঝালমুড়ি খাইছি। তো বলতেছি ভালো কিছু মানে পেট ভরে খাওয়ার জন্য কিছু ব্যবস্থা করতো। আর গাইজ দেখেন নাইট ভিউ মানে এতটা ভালো না, তো একটু পর আমরা বোটে উঠবো। আর আমরা যে ঝালমুড়িগুলো খাইছি ওইগুলোতে নাকি বোম্বাই মরিচ দেওয়া হয়েছে, মানে আমাদেরকে না বলে আমাদের ঝালমুড়িতে এত ঝাল দিয়ে ফেলেছে, মানে বলার বাইরে।
Hi everyone, hi hi lady.
তারপর পেয়ে গেলাম একটি বোট, তো ওই বোটেই আমরা ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি। তো এই বোটটাই হলো আমরা, এটা দিয়ে আমরা সাগরে ঘুরবো। তো এটা দিয়ে একটু ঘুরে টুরে আসবো, দেখি ওইখানে একটু মজা হয় কি না। এতক্ষণ তো মানে রাত হয়ে গিয়েছে, তো এই জন্য ভাবতেছি আর মজা লাগবে না, ভালো লাগবে না। বাড়ি থেকে প্ল্যান করে আইছি একটা, তো এখানে আইসা ঘটতেছে আরেকটা। কিছু করার নাই গাইস, পরিস্থিতির শিকার। তো যেভাবে আছি ওইভাবে একটু আনন্দ করে যাই।
এই বোর্ডটা তেমন কোনো মজাই পেলাম না গাইস, খুবই দুঃখজনক। আর এই পার থেকে ওই পারে গেছিলাম, ওই পার থেকে আবার এই পারে আসি, এতটুকুই। দেন একটু আমরা একটু নর্মালি গান টান গাইছি, দেন এখানেই শেষ। তো এখানে নাইমা যেতেছি এই বোর্ডে, মানে রাইতে আসলে এখানে কোনো মজা পাবেন না, কোনো রকমের মজাই পাবেন না দিন ছাড়া। মানে আমরা মানে লস প্রজেক্ট, এর বাইরে আর কিছুই না। তো এখানে আমরা নাইমা যেতেছি, নাইমা দেখি আর কোথাও ঘোরা যায়।
এদিকে চান।
ও ভাই ছোট বড় সবগুলো নিয়ে আসেন। একটা 1300 করে।
গাইস অনেক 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 দুঃখিত, কারণ অনেকগুলা শট নিতে পারে নাই, যে মাছগুলা কাটা বা ভাজার ওই রকম শট কিছুই নিতে পারি নাই। দেন fast vlog হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমরা মাছ টাছ খেয়ে আমরা আবার বের হয়ে গেলাম। তো মানে ভিডিওটা গোছালো হলো না শেষ মেশে, দেন আপনি একটু ম্যানেজ করে নেবেন। দেন এখানে দিচ্ছে মানে ইলিশ মাছ যে অনলাইনে অর্ডার দিতে পারবেন, মানে অনলাইনে মানে নাম্বারে কল দিয়ে একটু তাদের সাথে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম করে আপনাকে খবর দিবে যে মানে তারা পাঠিয়ে দিবে আর কি কুরিয়ার মাধ্যমে।
ভাই এই দুটো মাপ দেন,
ভাই এনো দেন, এনো দেন।
এই দুটো মাপ দেন, আলাদা আলাদা মাপ দেন, আলাদা দুটো মাপ দেন।
ভাই ভিডিও করি না।
চাঁদপুরের ইলিশ বলে কথা, যদি খেয়ে চলে আসি তাহলে তো হলো না, সাথে করে নিয়ে আসতে হবে পরিবারের জন্য। তো পরিবার আছে সবারই, সেজন্য সবাই কিছু না কিছু নিয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনিও গেলে নিয়ে আসবেন। আর এখানে ভিডিও শেষ করছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিও কেমন হয়েছে fast vlog হিসেবে। মানে fast vlog হিসেবে কি অনেকদিন ধরে ব্লগ করিনি, তো এই জন্য বলতেছি, বারবার বলতেছি fast vlog. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।